নমস্কার। আমাদের হিন্দু শাস্ত্রে তথা সনাতন ধর্মে কেন কোনো মন্ত্র 108 বার জপ করা হয়? 108 বার কেন? আমরা প্রতিটা মন্ত্র যখন জপ করেন, যদি আপনি বৈষ্ণব হয়ে থাকেন দেখবেন সেখানে আপনি কৃষ্ণ মন্ত্র জপ করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। অর্থাৎ এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করেন কেন? যদি আপনি বৈষ্ণব না হয়ে যদি অবৈষ্ণব হয়ে থাকেন বা বিভিন্ন সম্প্রদায় হয়ে থাকেন, সেখানে আপনি যদি মানে শিবের মন্ত্র জপ করেন, মহামৃত্যুঞ্জয় বা শিবের ষষ্ঠাক্ষর মন্ত্র বা কালীর কোনো মন্ত্র বা মা দুর্গার মন্ত্র বা গণেশের মন্ত্র বা হনুমানজির মন্ত্র, সেখানে প্রতিটা মন্ত্র আপনি 108 বার জপ করেন কেন কেন কেন? প্রশ্ন আসতে পারে আপনাদের মনে। আপনি যদি কোনো গুরুদেবের কাছে দীক্ষাও নেন, সেখানে সেই গুরু মন্ত্রটা সেই গুরুদেবও 108 বার জপ করতে বলে। এর আগে আশা করি আপনি কোনোদিন এর ওপর কোনো তথ্য পাননি যে 108 বার করে কেন জপ করা হয়। অনেক ক্ষেত্রে দেখবেন, আপনারা লক্ষ্য করে দেখবেন যারা বৈষ্ণব আছে, ঠিক আছে, সেই বৈষ্ণবের যে জপমালা আছে সেই জপমালাটাও দেখবেন 108টা কাঁটি দিয়েও তৈরি। এই জপমালাটা 108টা কাঁটি দিয়েও তৈরি। তাহলে একটা করে পুরো কমপ্লিট করে 108 বার কমপ্লিট করে হওয়ার পর 16টা মায়ে হয়। এইভাবে তারা 16 বার করে থাকে। এইগুলো কেন করা হয় প্রশ্ন আপনার মনে কোনোদিন প্রশ্ন আসতে পেরেছে যে প্রাচীনকালে মনি ঋষিরা বা আমাদের হিন্দু শাস্ত্রে কেন 108 বার জপমালা করেছে? সে সম্বন্ধে ব্যাখ্যা দিচ্ছি। প্রথম ব্যাখ্যা দিই কি, অনেকে বলে থাকেন এক হলো সংখ্যাতত্ত্বে প্রথম, যেটা সংখ্যায় প্রথম হয় এটাকে বলা হয় ক্রিয়েটিভিটি নাম্বার, অনেকে বলে থাকেন। আর 8 হলো ইনফিনিটি নাম্বার, সংখ্যা অষ্টমতম নাম্বার, এটা ইনফিনিটি নাম্বার। এই 1 8 যোগ করলে সেখানে আসছে 9, 9 হচ্ছে নিউমোলজিতে বা সংখ্যাতত্ত্বের শেষ নাম্বার। কিন্তু এই যুক্তিটা গ্রাহ্য হবে না। কেন? প্রশ্ন আমি পরপর স্টেপ ওয়াইজ বলবো, দেখবেন। এই যুক্তিটা গ্রাহ্য নয়। তাহলে সেখানে আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমি 18 বার করতে পারতাম বা আমি 81 বার করতে পারতাম, সেখানে 9 চলে আসতো, তাহলে আমি 1 8 9 সব পেয়ে গেলাম। এটাও হবে না, এই যুক্তিটা গ্রাহ্য না। অন্য কিছু জ্যোতিষী বলে থাকবেন বা অনেকে বলেও থাকে দেখবেন যে এক হলো সূর্যদেব, যেখানে আমাদের বলেছে সূর্য কি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের জীবনের সৃষ্টি করেছে। আর 8 হলো কি আমাদের শনিদেব, যে শনিদেব কি আমাদের কর্মফল দেবতা। এই সূর্য থেকে শনি পর্যন্ত সমস্ত গ্রহ বা নক্ষত্র যাবতীয় গণনা হয়। তাই সূর্য আর শনিকে যেহেতু গণনা হওয়ার জন্য সেখানে 18 অর্থাৎ 108 বার করা হচ্ছে। কিন্তু এখানেও গ্রাহ্য নয়, সেখানেও আমি 18 করতে পারি বা 81 করতে পারি। অর্থাৎ এই তথ্যগুলো কোনো ক্ষেত্রে গ্রাহ্য হচ্ছে না। তাহলে কি সেই গ্রাহ্য?
আমার জ্যোতিষশাস্ত্রে অধ্যয়ন করতে গিয়ে বা জ্যোতিষ আমাদের কলেজের স্যার ম্যামদের সঙ্গে আলোচনা করতে গিয়ে বুঝলাম এর অনেক গূঢ় তত্ত্ব রয়েছে। কি সেই গূঢ় তত্ত্ব? আমাদের সৌরজগতে কি মোট 9টা গ্রহ আছে, আমরা সবাই জানি। আমাদের 9টা গ্রহ নিয়ে আমাদের বিচার হয়। আরও অনেকগুলো গ্রহ আছে, কিন্তু আমাদের জীবনে প্রভাব ফেলে 9টা গ্রহ। অ্যাকচুয়ালি 14টা গ্রহের মতো আমাদের প্রভাব রাখে, সেগুলো ইউরেনাস, নেপচুন, প্লুটো, আরও অনেকগুলো আছে, ঠিক আছে। কিন্তু 9টা গ্রহ আমাদের জীবনে প্রভাব রাখে আর 12টা রাশি। তাহলে আমাদের 9টা গ্রহ 12টা রাশি মানে কি 30 ডিগ্রি করে 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রির মধ্যেই 9টা গ্রহ রয়েছে, বিচার হয়। আপনার জীবনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ যাবতীয় নীতি নির্ধারণ করা হয় এই 9টা গ্রহ 12টা রাশির দ্বারা। একটা জ্যোতিষ প্রপার বুঝতে পারে। এবার আপনি 9টা গ্রহ 12টা রাশিকে গুণ করে দেখুন, 9 × 12, সেখানে আসছে কত? 108। অর্থাৎ এই আপনি যে মন্ত্র জপ করেন, যদি আপনি কৃষ্ণ মন্ত্র জপ করেন, যদি আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন, বা যদি কোনো শিবের মন্ত্র জপ করেন, বা দুর্গার মন্ত্র জপ করেন, বা লক্ষ্মী বা কালী বা যে কোনো বা হনুমান যে কোনো মন্ত্র জপ করেন, তাহলে আপনি 9টা গ্রহ 12টা রাশি আর সেই মন্ত্র দ্বারা আপনার ইষ্ট দেবকে সন্তুষ্ট করছে। অর্থাৎ আপনি ইউনিভার্সালের 360 ডিগ্রি সবাইকে সন্তুষ্ট করছেন ওই স্পেসিফিক ওই মন্ত্রটার দ্বারা। আপনি যে মন্ত্রটা জপ করেন সেই মন্ত্র দ্বারা স্পেসিফিক সবাইকে সন্তুষ্ট করলেন। এর ফলে আপনার জীবনে ওই মন্ত্রের দ্বারা ইষ্টদেব বলুন, 360 ডিগ্রি যত কিছু আছে সবাই আপনাকে সন্তুষ্ট প্রদান করে থাকে। যার জন্য কোনো দেখবেন প্রাচীনকালে মনি ঋষিরা 108 বার করতে বলেছে, এবং বর্তমানে দেখবেন যেখানে আপনি দীক্ষা নিন যাই করুন আপনাকে 108 বার একদম নির্ধারণ করে রেখেছে। 108 বার কেন করা হয়? দ্বিতীয় কারণ, এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, আমাদের ইউনিভার্সালে মোট কটা নক্ষত্র আছে? 27টা নক্ষত্র আছে। কি কি? অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্যা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই যে 27টা নক্ষত্র আমাদের রয়েছে, এই নক্ষত্রের আলো নিয়ে গ্রহরা আলোকিত হয়। যদিও সূর্যের আলো আলোকিত হলে ঠিক আছে, কিন্তু গ্রহরা কোন নক্ষত্রে অবস্থান করছে তার উপর আপনার জীবন কীরকম প্রভাব ফেলবে সেটা একটা জ্যোতিষীরও বলতে পারে। এই নক্ষত্রে আবার 4টে পদ আছে, প্রতিটা নক্ষত্রের 4টে করে পদ আছে, ঠিক আছে। আপনার দেখবেন কোন নক্ষত্রে কোন পাদে জন্ম, আপনার জন্মকুণ্ডলিতেও আছে, বুঝতে পারবেন। এবার এই 27টা নক্ষত্রকে আপনি যেহেতু 4টে পদ, 27 গুণিত 4 করে দিন, সেখানে দেখবেন 108 আসছে। অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র বলুন, যাই নক্ষত্র বলুন, আপনার এই নক্ষত্রটা আপনি সন্তুষ্ট করতে পারছেন।
প্রতিটা মানুষের জন্ম নক্ষত্র, কর্ম, নারী, সাংঘাতিক সব রকম থাকে, জন্ম, সম্পদ, বিপদ, অর্থাৎ 27টা নক্ষত্র আমাদের জীবনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু নীতি নির্ধারণ করে থাকে এই 27টা নক্ষত্রের দ্বারা। তাহলে এই 27 গুণিত 4, প্রতিটা নক্ষত্রের 4টে পথ, 27 গুণিত 4 মানে 108। অর্থাৎ একটা মন্ত্রের দ্বারায় আপনি গ্রহকে সন্তুষ্ট করলেন, রাশিকে সন্তুষ্ট করলেন, নক্ষত্রকে সন্তুষ্ট করলেন এবং আপনার সেই মন্ত্র দ্বারা সেই ইষ্ট দেবকে সন্তুষ্ট করলেন। যদি আপনি কৃষ্ণ মন্ত্র জপ করেন, আপনি কৃষ্ণকে সন্তুষ্ট করলেন, প্লাস গ্রহ, রাশি, নক্ষত্র, নক্ষত্রের পথ থেকে সবাইকে সন্তুষ্ট করলেন, যা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনে একটা আমূল পরিবর্তন এনে দিতে সাহায্য করে একটা মন্ত্র। যদি আপনি শিবের মন্ত্র জপ করলেন, সেখানেও অর্থাৎ এই মন্ত্র দ্বারা আপনার জীবনে সব কিছু মঙ্গলময় হতে শুরু হবে এই 108 বার জপ করার জন্য। তাহলে কেন 108 বার জপ করা হয়? আগে আশা করি একদিন বুঝতে পারেননি। মূলত গ্রহ, নক্ষত্র, রাশি তিনটেকে সন্তুষ্ট হচ্ছে আর আপনার ইষ্ট দেবকে সন্তুষ্ট হচ্ছে। এর ফলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং ওই মন্ত্র দ্বারা হিতকারী করে তুলবে, যা আপনার জীবনে অনেকটা পজিটিভিটি নিয়ে আসবে। তাহলে আশা করি বুঝতে পারেন কেন 108 বার মন্ত্র জপ করা হয়। এর আগে আশা করি কোনো তথ্য, এত ভালো তথ্য পাননি। নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।